মহুয়া কালকে কোলে লুটিয়ে পড়লো রাহুলের, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এরা এদেরকে নিয়ে এসব নোংরা আলোচনা করতে আমাদের একদম রুচিতে বাধে।
না, তিনি আক্রমণের শিকার দিল্লি পুলিশের হাতে।
উনি উনি সে তো আমরা দেখলামই, সেটা তো ভিডিওতে একদম দেখেছি উনি কত বড় আক্রমণের শিকার হয়েছেন, কার স্পর্শ পেয়ে উনি সঙ্গে সঙ্গে চাঙ্গা হয়ে উঠলেন, উনি কিভাবে চুমু পাঠাতে লাগলেন এক একটা, ওই চুমু বিপ্লব আমরা দেখলাম। আমরা যাদবপুরে অন্তর্বাস বিপ্লব, চুমু বিপ্লব দেখেছি, কালকে দিল্লিতে দেখলাম। এ হচ্ছে নিও কমিউনিস্ট।
না, বলছি যে মহুয়া মৈত্রকে আপনারা কেন এরকম
মহুয়া মৈত্র এই মহুয়া মহুয়া মৈত্র এই সেশনে কৃষ্ণনগর নিয়ে কটা কথা বলেছে আমাকে আগে বলুন। আমি কৃষ্ণনগর নিয়ে ইন্টারেস্টেড, আমি শুধু জানতে চাই কৃষ্ণনগরের এমপি কৃষ্ণনগর নিয়ে কথা বলেছেন। কৃষ্ণনগরে ঢোকার মুখে, পালপাড়ার মুখে যে একটা ফ্লাইওভারের প্রয়োজনীয়তা আছে, এটা নিয়ে মহুয়া মৈত্র একটা কথা বলেছে। নাকাশিপাড়ায় ঢুকতে যে ফ্লাইওভারের প্রয়োজনীয়তা, যেখানে পঁয়তাল্লিশ মিনিট ট্রেনের রেল লাইনের জন্য ট্রাফিক বন্ধ থাকে, এটা নিয়ে কথা বলেছেন। শক্তিনগর হাসপাতালের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে একটা কথা বলেছেন। কৃষ্ণনগর সদর হাসপাতাল নিয়ে কথা বলেছেন।
তা বলে বলেনি বলে আপনারা এরকম করবেন?
কৃষ্ণনগর এই সময় ভাসতে যে বর্ষা হচ্ছে, মহুয়া মৈত্রের যে পার্টি অফিস যে হাই স্ট্রিটের ওপরে কৃষ্ণনগরে, ওটার নামে হাই স্ট্রিট, আসলে ওটা লোয়ের থেকে হলো।
পুলিশকে দিয়ে তা বলে অত্যাচার করাবেন?
পুলিশ কোথায় অত্যাচার করেছে?
দিল্লি পুলিশ অত্যাচার করেনি?
না, তাহলে চুমুটাকে দিল? অত্যাচারই যদি করে থাকতো তাহলে চুমুটা দিল কিভাবে? অত্যাচার করলে তো আপনাকে যদি আমি এখন কেলাই, দেখুন বেধড়ক মার মারি, আপনি এখন কাউকে চুমু দেবেন এরকম ভাবে? চুমু দিতে পারবেন আপনি?
আপনি তো দেখলেন রাহুল গান্ধীর কোলে লুটিয়ে পড়লেন,
যার কোলেই লুটিয়ে পড়ুক, অনেকের কোলেই লুটিয়ে পড়তে দেখেছি আমি, অনেকেই সেখানে দাঁড়িয়েছিল। কার কোলে কে লুটিয়েছে, কে কাকে চুমু দিয়েছে, কার স্পর্শে কে চাঙ্গা হয়ে উঠেছে, সোনার কাঠি রূপার কাঠি, তো এটা তো তারাই বলতে পারবে, আমরা বলতে পারবো না।
মিতালি বাগও তো লুটিয়ে পড়েছেন।
তো সে অনেককেই লুটিয়ে পড়তে দেখেছি।
কেন আপনারা কেন অত্যাচার করছেন এরকম?
আমরা কোথায় অত্যাচার করলাম?
এসআইআর কেন হবে? এসআইআর কেন হবে প্রসঙ্গে আসা, হ্যাঁ,
না আম না না এসআইআর হবে, কারণ মরা দ্বিজেন বাবুরা যে স্বর্গ থেকে নেমে এসে কষ্ট করে ভোট দিয়ে যাচ্ছেন, এই কষ্ট থেকে আমরা তাদেরকে মুক্তি দিতে চাই।
আপনাদের লাভে এসআইআর করবেন
কোন রাজ্যের কথা বলছেন?
ভোট জেতার লক্ষ্যে ছাব্বিশে পশ্চিমবঙ্গে
কোন রাজ্যে? পশ্চিমবঙ্গে। তাহলে বিহার আমরা হেরে যাব, তার মানে বিহার এসআইআর হচ্ছে, তার মানে বিহারটা আমরা হেরে যাব, এটা বলতে চাইছেন তো?
এসআইআর কেন করছেন আপনারা?
ও মা, কি আশ্চর্য, মরা ভোটারগুলো ভোটার ভোটার লিস্টে থেকে যাবে? আপনি কি চাইবেন, আপনি কি নিজে চাইবেন যে যারা মৃত ভোটার, যারা এখানে থাকে না, যেখানে অন্য জায়গায় চলে গেছে, অন্য রাজ্যে অন্য দেশে চলে গেছে, তারাও ভোটার লিস্টের মধ্যে থাকবে?
শর্ত দিচ্ছেন তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকে বিমানবন্দরে শর্ত দিয়েছে, বলছে এইভাবে
কি দিচ্ছেন? আরে উনি তো অনেক শর্ত দিচ্ছেন। উনি তো দু হাজার উনিশ সালে বলেছিলেন অর্জুন সিং জিতে গেলে রাজনীতি ছেড়ে দেবেন, দেখলাম না তো। লিপস অ্যান্ড বাউন্ডসের উনি আগে শর্ত না দিয়ে আগে বলুন লিপস অ্যান্ড বাউন্ডসে যে টাকা ট্রানজ্যাকশনগুলো হয়েছে, যেখানে ও ডিরেক্টর ছিল, এখন ওর বাপ মা ডিরেক্টর, ওই কোম্পানিতে টাকাগুলো কিসের যেগুলো ট্রানজ্যাকশন হয়েছে?
ওর কোম্পানি কোন জলটা বিক্রি করে, পাঁচটা লোককে ডেকে জিজ্ঞাসা করুন তো ওই জলের নাম শুনেছে কিনা।
না, আমি ভুয়ো ভোটারের নাম করে আপনারা এনআরসি করার চাল করছেন,
ওমা, ভুয়ো ভোটার এনআরসি কি করাবে? এনআরসি তো বিল পাস হবে, এনআরসি হবে, নিশ্চিন্তে থাকুন, এনআরসি হবে।
তা বলে এসআইআর এর নাম করে এনআরসির গল্প দিচ্ছেন।
এটা এসআইয়ের নাম করে এনআরসি কেন গল্প দেবো? এনআরসি হবে, এনআরসি বিল পাস হবে, তার ডিটেলস থাকবে, সেই মতো হবে।
খেলা খেলা হবে,
এনআরসি হবে ভারতবর্ষে, এনআরসি ভারতবর্ষে হবে। আমরা খেলাধুলো করার জন্য কোনো রাজনীতি করতে আসি
এই বিজেপি শুনে রাখো, খেলা হবে।
করতে পারি, করতে পারুক না, যাদের খেলা করার দরকার। পার্থবাবু আর অর্পিতাও তো খেলেন, এমন খেলনা পাওয়া গেছে যে খেলনাটা নিয়ে পার্থবাবু ছাড়া আর কেউ খেলতে পারেন না। ওখানে যদি ববি হাকিম বা যদি অন্য কেউ যেত ওই খেলনা নিয়ে খেলতে পারার জন্য, তাহলে তো তুলকালাম। অভিষেকও যদি ওই খেলনা নিয়ে খেলতে যেত তাই তুলকালাম লেগে যেত।
ইউজ করা জিনিসের কথা বলছেন,
আমি খেলনার কথা বলছি, যে খেলনাগুলো ইডি সিবিআই পেয়েছে পার্থ অর্পিতার, মানে অর্পিতার বাড়ির থেকে।
সে টাকা টাকা পেয়েছে তো।
না, আরও খেলনা টেলনাও তো অনেক কিছু পেয়েছে শুনেছিলাম, খবরে দেখিয়েছিল, খবরে বলেছিল, আমি তো আর যাইনি দেখতে। আপনি আপনারা সংবাদ মাধ্যমে আপনারা যদি গিয়ে দেখে থাকেন তাহলে আলাদা ব্যাপার। তো যাই হোক, ওই <clears throat> এবার খেলনা নিয়ে খেলা, এটা হচ্ছে পার্থ অর্পিতা, তারপরে আরও যেসব ভাইপো ভাইজিরা আছেন যাদের রাশিয়ান গার্লফ্রেন্ড আছে তাদের ব্যাপার। তো তারা কোথায় খেলবেন, মাঠে খেলবেন, ঘাটে খেলবেন, মাঠে খেলবেন, ঘাটে খেলবেন, কোথায় খেলবেন সেটা তাদের ব্যাপার।
একশোটা ব্যাংক অ্যাকাউন্টের গল্প, একশোটা ব্যাংক অ্যাকাউন্টের গল্প দিচ্ছেন।
একশো টাকা ব্যাংক অ্যাকাউন্ট আছে না দুশোটা ব্যাংক অ্যাকাউন্ট আছে সে তো ভাইপো ভালো করে বলতে পারবে, ভাইজিরা ভালো করে বলতে পারবে।